বাংলার হৃদয়ে প্রকৃতির কোলে গড়ে উঠেছে শতবর্ষের প্রাচীন গ্রামীণ জীবন। আজ আমরা ঘুরে দেখব সেই গ্রাম বাংলার ইতিহাস আর বাস্তবচিত্র। সবুজ শস্যক্ষেতের পাশে দাঁড়িয়ে আছে শীতল ছায়া দেওয়া তালগাছ। এক সময় এই তালগাছ শুধু ফল নয়, গ্রামের মানুষের জীবনধারারও অংশ ছিল। তালপাতা দিয়ে তৈরি হতো ঘরের ছাউনি, হাত পাখা, এমনকি খাতা কলমের যুগে তালপাতার পুঁথিও। তালগাছ যেন গ্রামীণ ঐতিহ্যের এক জীবন্ত সাক্ষী। এক কিশোর খেতে বসে ঘাস পরিষ্কার করছে। কৃষিকাজ গ্রাম বাংলার প্রাণ। এ দেশের ইতিহাসে কৃষক শুধু জমির ফসল উৎপাদন করেননি, বরং এই সমাজের মেরুদণ্ড হয়ে থেকেছেন। ধান ক্ষেত পরিষ্কার থেকে শুরু করে বীজ বোনা, ফসল কাটার প্রতিটি কাজে লেগে থাকে ঘামের শ্রম আর জীবিকার সংগ্রাম। জমিতে সেচ দেওয়ার জন্য চলছে গভীর নলকূপের পানি। পুরনো দিনে খাল, বিল আর পুকুরের পানি দিয়েই চাষ হতো, কিন্তু সময়ের পরিবর্তনে এসেছে আধুনিক প্রযুক্তি। বিদ্যুৎ চালিত নলকূপ এখন কৃষির প্রধান ভরসা। এর মাধ্যমে সেচের পানিতে ভরে উঠছে মাঠের পর মাঠ সবুজ ধান। গ্রাম বাংলা মানে শুধু সবুজ শস্যক্ষেত নয়, এটি আমাদের ইতিহাস, ঐতিহ্য আর সভ্যতার প্রতীক। তালগাছের ছায়া, কৃষকের শ্রম আর পানির কলকল ধ্বনি সব মিলিয়ে গড়ে উঠেছে বাংলার সেই চিরচেনা গ্রামীণ জীবন। এভাবেই গ্রামীণ জীবনের গল্পে মিশে আছে ইতিহাস, ঐতিহ্য আর সংগ্রামী মানুষদের ঘাম ভেজা বাস্তবতা।